তো হাই ফ্রেন্ড, তোমাদের সকলকে আরবিআর ফ্যামিলিতে স্বাগতম জানাচ্ছি। আজ অনেক দিন পর আমি একটা অন্যরকম রান্নার রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো আজকে আমি বোতুয়া শাক দিয়ে পুঁটি মাছের ঘন্ট বানাবো। তার জন্য মাছটা কেটে ধুয়ে হলুদ লবণ মেখে রেখেছি, আর এখানে বতুয়া শাকটা ভালো করে ধুয়ে কেটে রেখেছি। তো এই শাকের ঘন্টটা করার জন্য আমি জিরাটা ভেজে দেব, যার জন্য জিরাটা প্রথমে ভেজে রাখছি। তো এই ঘন্টটা করার জন্য আমি জিরাটা ভেজে বেটে দেব, তার জন্য প্রথমে কড়াইতে আমি জিরাটা ভেজে রাখছি। তো জিরা ভাজা হয়ে গেছে, এখন কড়াইতে তেল দিয়ে দিলাম। মাছটা ভেজে নেব। তো মাছ ভাজা হয়ে গেছে। প্রথমে কড়াইতে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর কালো জিরো ফোড়ন। এখন দিয়ে দেব কেটে রাখা শাক। দিয়ে দিলাম লঙ্কা চিড়ে। পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। এখন শাকটাকে ভালোভাবে আমি মজিয়ে নেব। তো দেখো শাক মজে এসেছে। তো এখন দিয়ে দিব এতে ভেজে রাখা জিরে ও আদা বাটা। তো এখন দিয়ে দিব ভেজে রাখা মাছ।
তো বন্ধুরা দেখো, বোতুয়া শাক দিয়ে পুঁটি মাছের ঘন্টটি আমার তৈরি হয়ে গেছে। গরম ভাত দিয়ে খেতে দারুণ লাগে। তোমরাও বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানিও কেমন হয়েছে। তো আজকে এখানেই রাখলাম। নেক্সট কোনো রান্নার ভিডিও নিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। Tata, bye bye.